আসসালামু আলাইকুম। আজকে আমি এই বেবি হেডব্যান্ডটি অথবা হেয়ার ব্যান্ড আমরা যেটাই বলি টিউটোরিয়াল শেয়ার করব। এক আপু আমাকে বলেছে যাতে আমি এই ডিজাইনটির টিউটোরিয়াল আমার চ্যানেলে দিয়ে থাকি, তো সেই জন্যই আমি আজকের এই টিউটোরিয়ালটি দিচ্ছি। আর এই যে ফুলটি দিয়ে ডেকোরেশন করেছি আমি, এই ফুলটি আমি কয়েকদিন আগে আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা সেখান থেকে দেখে এই ফুলটিও তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমি একটি স্লিপ not করে নিচ্ছি। নট করে নেয়ার পর এখানে আমি খানিকটা চেইন করে নিব। খানিকটা বলতে আপনারা আপনাদের বাচ্চার মাথার মাপ অনুযায়ী যতটুকু লাগে ততটুকু করে নেবেন। দশ ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি বা যে কোনো সাইজ চেইন করে নেবেন, যতটুকু প্রয়োজন হবে ততটুকু চেইন করে নেবেন। তো আমি এখানে দশ ইঞ্চির মতো চেইন করে নিব। দশ ইঞ্চি থেকে একটু বেশি করে নিয়েছি আমি। এরপর আমি আরও তিনটি চেইন করেছি। এবারে তিনটি চেইন বাদ দিয়ে চার নাম্বার চেইনে ডাবল ক্রোশেট করছি একটি, একই জায়গায় আরও একটি ডাবল ক্রোশেট, দুটি, এবং সে একই জায়গাতে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে দিচ্ছি। তাহলে আমার তিনটি ডাবল ক্রোশেট এখানে হয়েছে। একটি চেইন করে নিলাম। এরপর এক দুই তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে আমি আবার ডাবল ক্রোশেট করে নেব। তো একটি ডাবল ক্রোশেট করেছি একই ঘরে অথবা একই চেইনের ভিতর দিয়ে দুটি করেছি, তিনটি করেছি। তো এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করেছি একই ঘরে। এরপর একটি চেইন করে আবারও তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে আমি আবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি, দুটি, তিনটি। এরপর একটি চেইন করে তিন ঘর স্কিপ করে চার নাম্বার চেইনের ভিতর দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি আবারও। এখানেও সেমভাবে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিব, থ্রি ডাবল ক্রোশেট। তো এই নিয়মে আমি এই পুরো কাজটি, পুরো চেনের ভিতরে কাজটি করে নিব। দেখুন আমি একদম শেষ মাথায় চলে এসেছি কাজটি করে। তো এখানে একটু কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি এখানে কিভাবে আমরা টার্ন করব, অর্থাৎ ঘুরব। তো একটি চেইন করে সে যে জায়গায় আমি তিনটি চেইন করেছি লাস্ট, সেই জায়গাতে আমি আবারও একটি চেইন করে সে একই জায়গায় তিনটি চেইন করে সরি তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে একটি চেইন করে একই জায়গায় আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নেব।
তাহলে আমাদের যে you turn, এই ইউ টার্নটা খুব সুন্দরভাবে ফিনিশিং হবে। তো দেখুন আমার একদম টার্নটা ঠিক মতো হয়ে এসছে। এবারে আমি একটি চেইন করে সে আগে যেই চেইনে আমি ডাবল ক্রোশেট করেছি সেই চেইনের ভিতর দিয়ে, অর্থাৎ সে একই জায়গাতে আমি আবার তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর একটি চেইনের কাজ করব। প্রত্যেকবারই এখন ওয়ান চেইন এবং three double crochet, one chain three double crochet, এভাবেই আমি এবারে কাজ করতে থাকব। তো এই পুরো জায়গাতে আমি এই একইভাবে কাজ করে নেব। একটি চেইন, তিনটি ডাবল ক্রোশেট। তো দেখুন আমি এই পুরো রাউন্ডটি ঘুরিয়ে তারপরে কাজটি করে নিয়েছি। এবারে পরের রাউন্ডে যাব। তো কিভাবে করব একটু দেখিয়ে দিচ্ছি। আমি তিনটি চেইন করেছি, দেখুন তিনটি চেইন করে এই চেইনের একটু আগে যে ওয়ান চেইন গ্যাপ আছে, ওয়ান চেইনের যে গ্যাপ বা স্পেস, এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। কোন জায়গায় আমি কাজ করেছি আপনারা দেখে বুঝে নেবেন। এবারে এর পরের যে ওয়ান চেইন গ্যাপ আছে এখানে আমি একটি চেইন করে তিনটি ডাবল ক্রোশেট করছি। একটি চেইন এবং ওয়ান চেইনের গ্যাপে তিনটি ডাবল ক্রোশেট, আবারও একটি চেইন, এর পরের গ্যাপে তিনটি double crochet, two three, one chain গ্যাপে three double crochet, one chain three double crochet করে এই পুরো রাউন্ডটি আমি ঠিক একই নিয়মে করে নেব। এখানে আর কোনো ঝামেলা নেই, জাস্ট গ্যাপে গ্যাপে কাজ করে যাব। তো একদম শেষ মাথায় আমি চলে এসেছি। এবার এখানে দেখুন এই যে প্রথম ডাবল ক্রোশেটটি করেছি, এর ভিতর দিয়ে আমি লুপ এনে একটি স্লিপ স্টিচ করে এখানে জয়েন করে দিয়েছি। এবারে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এই সুতাটিকে আমি না কেটে একদম মাঝ বরাবর নিয়ে আসবো পিতার জন্য। তো সেজন্য আমি এখানে স্লিপ স্টিচ করে করে মাঝখানে চলে এসেছি। সুতাটি না কেটে কাজ করার জন্য আমি এই নিয়মটি করছি, স্লিপ স্টিচ করে করে মাঝখানে চলে এসেছি। তো মাঝখানে এসে এবারে আমি যে বাঁধার জন্য যে আমরা পিতা করি, তো আমি সেই চেইন সরি চেইন করে করে সেই পিতার কাজটি করে নিচ্ছি।
এখানে আপনাদের যা প্রয়োজন আপনারা ততটুকু চেইন করে নিতে পারবেন। আমি দশ বারো ইঞ্চির মতো চেইন করে নিয়েছি, অর্থাৎ পিতার কাজ করে নিয়েছি। এবারে আমি এই সুতাটিকে কেটে নিব। কেটে এই সুতার মাথার মধ্যে গিঁট দিয়ে নিব যাতে সুতাটি খুলে না যায়। এরপর কেটে নিব। তো একটি পিতার কাজ আমার শেষ হয়েছে। এবারে আমি অন্য একটি পিতার কাজ করে নিব। তার জন্য আমি একটি নট করে নিচ্ছি। তো অপর প্রান্তের ঠিক মাঝ বরাবর আমি এই নটটিকে জয়েন করে দিব একটি সিঙ্গেল ক্রোশেট করে। এরপর সে একইভাবে আমি এখানে চেইন করে নিব পিতার জন্য। তো ঠিক অপর প্রান্তের পিতাটি আমি যতটুকু করেছি এই প্রান্তের পিতাটিও ততটুকু করে নিব এবং গিঁট দিয়ে নিব। দুটি গিঁট দিয়ে নিচ্ছি আমি যাতে সুতাটি খুলে না যায়। গিঁট দেওয়ার পরে আমি এই সুতার মাথাটিকে কেটে নিব। এরপর আমরা এখানে যে নট এখানে যে নট করে সুতাটি জয়েন করেছি, এই নটের যে বাড়তি সুতা, এই সুতাটিকে কাজের ভিতরে হাইড করব, নাহলে সুতাটি যদি বেরিয়ে থাকে দেখতে ভালো লাগবে না। এরপর সুতার মাথা যদি বাড়তি বের হয়ে থাকে লুকানোর পরেই কেটে নিব। তো একদমই রেডি হয়ে গেল এই পিতার কাজটি এবং এই হেয়ার ব্যান্ড বা হেডব্যান্ডের কাজটি রেডি হয়ে গিয়েছে। এবারে আমি ফুল দিয়ে ডেকোরেশন করে নিব। আমি এখনও ফুলের মধ্যে পুঁতি লাগাইনি। তো এই ফুলটির টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি দু তিন দিন আগে আপলোড করা হয়েছে, আপনারা এই ফুলটি সেখান থেকে দেখে নেবেন অথবা ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।